জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো সকালবেলায় ঘুম থেকে উঠে কেন আমাদের হাতের তালু দর্শন করা প্রয়োজন। তাই বন্ধুরা, যদি এই কাজ নিয়মিতভাবে কেউ করতে পারেন তাহলে নিশ্চিত রূপে তার চিন্তা জগতে এক বিরাট পরিবর্তন আসবে। ভগবানের কৃপায় অভাবনীয় উন্নতি হবে এবং তার নিশ্চিত রূপে সারাদিন ভালো কাটবে। আজকের ভিডিওতে এরকমই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চোখ খোলার সঙ্গে সঙ্গে যদি আপনার হাতের তালু প্রথম দেখা যায়, তবে এটি একজন ব্যক্তি তার দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারে। সকালের সময়কে খুব শক্তিশালী বলে মনে করা হয়। এই সময়ে সবসময় সেই কাজগুলি করুন যেগুলি থেকে আপনি ইতিবাচক শক্তি পেতে পারেন। এটা বিশ্বাস করা হয় যে আপনি যদি সকালটি ইতিবাচক শক্তি দিয়ে শুরু করেন তাহলে আপনার পুরো দিন অর্থবহ হয়ে ওঠে। এরপরে আপনি দিনের বেলা যে কাজই করুন না কেন পুরো শক্তি দিয়ে করুন এবং আপনি সাফল্য পাবেন। এই ইতিবাচকতা বজায় রাখতে এবং মনের মধ্যে নতুন আশা এবং উদ্দীপনা জাগ্রত করতে মুনি ঋষিরা সকালে আমাদের হাতের তালু দেখার পরামর্শ দিয়েছেন। জ্যোতিষশাস্ত্রে হাতের তালুতে তৈরি রেখাগুলিকে ভাগ্যের সঙ্গে সংযুক্ত করে দেখা হয়। এটা বিশ্বাস করা হয় যে চোখ খোলার সঙ্গে সঙ্গে যদি আপনার হাতের তালু প্রথম দেখা যায়, তবে এটি একজন ব্যক্তি তার দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারে। আসুন জেনে নেওয়া যাক এই বিশ্বাসের পিছনে থাকা গুরুত্ব কী। মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাস তার গ্রন্থে উল্লেখ করেছেন যে আমাদের প্রতিটি মানুষেরই সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে যে কাজটি অবশ্যই করা প্রয়োজন তা হলো নিজের হাতের করতল দর্শন করা। কারণ সমস্ত দেবদেবীর অবস্থান আমাদের এই হাতের করতলে।
তাই নিজের হাতের করতল দর্শন করার অর্থ হল সমগ্র দেবদেবীকে দর্শন করা। করতল দর্শন অত্যন্ত শুভ ফলদায়ক, কারণ শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে স্থিতা গৌরী, মঙ্গলাম কর দর্শনম। অর্থাৎ হাতের তালুর একদম উপরে অবস্থান করছেন স্বয়ং মা লক্ষ্মী, হাতের তালুর মধ্যেখানে অবস্থান করছেন দেবী সরস্বতী, আর একেবারে নিচে অবস্থান করছেন মা গৌরী এবং সমগ্র তলের মূল ভাগে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। তাই হাতের তালু দর্শন করার অর্থ হল সমগ্র দেবদেবীকে দর্শন করা। মা সরস্বতীকে জ্ঞানের দেবী মনে করা হয় এবং দেবী লক্ষ্মী হলেন সম্পদের দেবী এবং ভগবান বিষ্ণু হলেন জগতের ধারক। তাই যে ব্যক্তি সকালে ধ্যান করেন তিনি এই তিনটির আশীর্বাদ পান। এমন ব্যক্তি জীবনে সুখ, সমৃদ্ধি, বুদ্ধিমত্তা, খ্যাতি ইত্যাদির কোনো কিছুর শেষ থাকে না। উভয় হাতে তালুতেও তীর্থস্থান বিবেচনা করা হয়। শাস্ত্রে বলা হয়েছে, আমাদের হাতের চারটি আঙুলের সামনের অংশে দেবতীর্থ রয়েছে, তর্জনীর মূল অংশে পিতীর্থ, কনিষ্ঠ আঙুলের মূল অংশে প্রজাপতীর্থ এবং বুড়ো আঙুলের মূল অংশে ব্রহ্মতীর্থ ধরা হয়। ডান হাতের মাঝখানে অগ্নিতীর্থ এবং বাম হাতের মাঝখানে সোমতীর্থ এবং আঙুলের সমস্ত গাঁট ও সন্ধিতে ঋষিতীর্থ রয়েছে। এইভাবে যখন আমরা সকালে ঘুম থেকে উঠে আমাদের হাতের তালু দেখি, তখন আমরা ঈশ্বরের সঙ্গে এই তীর্থগুলি দেখতে পাই। এতে আমাদের জীবনে সব কিছুই শুভ হয়। তাই সনাতন ধর্মে বারবার এই বিষয়টি উল্লেখ রয়েছে যে সকালবেলা ঘুম থেকে উঠে অতি অবশ্যই নিজের হাতের করতল দর্শন করা প্রয়োজন। আর করতল দর্শন করার পর এই মন্ত্রটি আমাদের উচ্চারণ করা প্রয়োজন। মন্ত্রটি হল, করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে স্থিতা গৌরী, মঙ্গলাম করদর্শনম।
মন্ত্রটি তিনবার উচ্চারণ করা প্রয়োজন। কেউ যদি নিয়মিত সকালবেলায় ঘুম থেকে ওঠার পর হাতের তালু দর্শন করে এই মন্ত্রটি উচ্চারণ করে থাকেন, তাহলে তিনি নানাবিধ উপকার পান। এই মন্ত্রটি সকালবেলায় পাঠ করলে আমাদের আশেপাশের পজিটিভ শক্তির মাত্রা এতটাই বৃদ্ধি পায় যে নেগেটিভ শক্তি আমাদের ধারে কাছেও ঘেঁষতে পারে না। ফলে সারাটা দিন যেরকম আনন্দে কাটে, ঠিক সেরকমই কাজকর্মও ঠিক মতো হয়। শুধু তাই নয়, ভাগ্য আপনার সঙ্গে থাকার কারণে আপনার কোনো বিপদ ঘটার আশঙ্কাও কমে। এর পাশাপাশি শাস্ত্র অনুসারে যখন মা সরস্বতী কারোর উপর সদেব হন, তখন তার সমস্ত রকমের সমস্যা কমে যেতে বিন্দুমাত্র সময় লাগে না। হারিয়ে যাওয়া মানসিক শান্তি যেরকম ফিরে আসে, ঠিক সেরকমই পড়াশোনার জন্য সুপথ প্রশস্ত হয়। মা সরস্বতীর আশীর্বাদে সামাজিক ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পায়। এমনকি এটা মনে করা হয় যে এই মন্ত্র পাঠ করার সাথে সাথে মা দুর্গার আশীর্বাদ সেই ভক্তের ওপর বর্ষিত হয়। মাতৃশক্তির প্রভাবে মনের জোর বৃদ্ধি পায়, সেই সঙ্গে যে কোনো ধরনের ভয়, দুশ্চিন্তা থেকে মুক্ত হয় মন। মন্ত্রটি উচ্চারণের মাধ্যমে মা লক্ষ্মী দেবীও অত্যন্ত প্রসন্ন হন এবং তিনি তার কৃপাদৃষ্টি সর্বদা বর্ষণ করেন। আর মা লক্ষ্মীর কৃপা যার ওপর থাকে, তিনি সর্বদাই সুখ শান্তিতে থাকেন। মন্ত্রটি নিয়মিত উচ্চারণ করলে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটতে সময় লাগে না। মা লক্ষ্মীর আশীর্বাদেও কোনো ধরনের অর্থনৈতিক ক্ষতি হওয়ার আশঙ্কাও কমে যায়। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতেও এই ক্রিয়াটির বিশেষ গুরুত্ব রয়েছে। এই বিষয়টি পরীক্ষিত সত্য যে কোনো ব্যক্তি ঘুম ভাঙার পর হঠাৎ করে উঠে তিনি যদি খাট থেকে নেমে পড়েন, তাহলে তার শরীরের উপর এক বিরাট প্রভাব পড়ে। আর এই বিষয়টি যদি কারো সাথে প্রায়ই ঘটতে থাকে, তাহলে তার হার্টের উপর নিয়মিত চাপ সৃষ্টি হয়। এর ফলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হওয়ার আশঙ্কা বাড়ে। এই কারণেই বর্তমানেও বিভিন্ন ডাক্তার দ্বারা এই কথাটি বলা হচ্ছে যে ঘুম থেকে একেবারে হঠাৎ উঠে না পড়ে বরং ঘুম থেকে আস্তে করে উঠে কিছুক্ষণ বসে থাকা প্রয়োজন। কিন্তু এই কথাগুলি আমাদের সনাতন ধর্মে বহুকাল পূর্বেই বলা হয়েছে।
আমরা যদি ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে আমরা যে কোনো কাজ হাত দিয়ে করি। সকালে হাতের তালু দেখার অর্থ হল কর্মে বিশ্বাস করা উচিত। তার কর্মের উন্নতি ঘটিয়ে সে নিজেই তার উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে পারে। তাছাড়া তীর্থযাত্রা এবং ঈশ্বরের বাসস্থান হাতে থাকার অর্থ হল যে কোনো ব্যক্তি জীবনে কখনো কোনো অন্যায় কাজ করবেন না। সর্বদা আপনার হাত দিয়ে ভগবানের কাছে প্রণাম করুন এবং তাদের ভালো কাজের জন্য ব্যবহার করুন। সর্বদা অন্যের উপকার করুন, তবে নিজেকে কখনোই অন্যের উপর নির্ভর করবেন না। তাই বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে যদি কোনো ব্যক্তি ঈশ্বর চেতনাকে নিজের মনে স্থান দিয়ে থাকেন, তাহলে তার মন সর্বদাই ভগবত চিন্তায় আবৃত থাকে এবং সৎ কাজ করার প্রেরণা লাভ করে। মনের মধ্যে এই বিষয়টি বদ্ধমূল হয় যে সমস্ত কাজের পেছনেই রয়েছেন স্বয়ং ভগবান। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।